এই তো সুন্দরভাবে আমাদের শিকারি ভাই নেট করে ফেললো।
বিশাল মাছ, বিশাল।
দর্শক, কম্পিটিশনে মাছ ধরা চলতিছে। 35,000 টাকার টিকিটে 4 লক্ষ টাকা ফার্স্ট পুরস্কার। আমরা আছি রাজু ভাইয়ের পুকুরে, জালালপুর মণ্ডলপাড়া। এখানে আজকে প্রায় 30টা সিট বুক হয়েছে, কিছু সিট বাকি আছে, এই জন্য আজকে 4 লাখ টাকা ফার্স্ট পুরস্কার করা হয়েছে। দর্শক, বড় একটা মাছ হিট হয়েছে, শিকারি খুব সুন্দরভাবে খেলতেছে। দেখা যাক মাছটা তুলতে পারে কিনা। মাছের টান দেখে মনে হচ্ছে অনেক বড় একটা মাছ। চারদিকে অনেক বড়শি ফেলানো আছে, তো হুইল ফেলানো আছে, সবগুলো হুইলের সাথে পেঁচিয়ে যাচ্ছে। মাছটা একদিক থেকে আর একদিকে টেনে নিয়ে যাচ্ছে। দেখতে থাকেন মাছটা তুলতে পারে কিনা। আশা করি অনেক বড় একটা মাছ হবে। এখানে 4 লাখ টাকার খেলা চলতিছে, কম্পিটিশনের খেলা আজকে। এটা হয়তো প্রথম পুরস্কার হলেও হতে পারে। দেখতে থাকি আমরা কত বড় মাছ হয়। শিকারি সুন্দরভাবে খেলতিছে। এটা পাবনার শিকারি। এখন পর্যন্ত প্রথম অবস্থান করছে নাটোরের শিকারি। 5 কেজি ওজনের মাছ পেয়ে, দুঃখিত 7 কেজি ওজনের মাছ পেয়ে প্রথম অবস্থান করছে। এখন দেখতে থাকি এইটা কত বড় মাছ হয়। আশা করি পাবনার শিকারীরা প্রথম অবস্থান করবে। দেখা যাক, অনেক বড় একটা মাছ হতে পারে। অনেক টান দেখতেছি। দেখতে থাকি মাছটা কত বড় হয়। এদিকে দর্শক জড়ো হয়ে গেছে, দেখেন কত দর্শক জড়ো হয়ে গেছে মাছ দেখার জন্য। দর্শক, প্রচুর দর্শক জড়ো হয়ে গেছে। অনেকক্ষণ বাদে একটা বড় মাছ হিট হয়েছে। দর্শক, দেখা যাক কত বড় একটা মাছ হয়। এ পুকুরে প্রায় 22 কেজি ওজনের মাছ আছে, বড় বড় ব্লাড কাপ মাছ আছে। দেখা যাক কত বড় মাছ। দর্শক, বড় মাছ তুলতে কিন্তু অনেক সময় লাগে। দেখা যাক এটা কত সময় লাগে টোটাল। একটা মাছ যদি 20-22 কেজি ওজনের হয় তাহলে এটা ডবল টান অনুভব হয় পানির নিচ থেকে। মাছ, বড় মাছ সহজে কিনারায় আসতে চায় না, একদিক এক ধারসে টেনে নিয়ে যেতে থাকে। এখনো এই মাছটাও এখনো পর্যন্ত কোনো দেখা নাই, শুধু টেনেই নিয়ে যাচ্ছে ছিপ। সেই সাথে আবার মনে করে দিচ্ছি, 4 লাখ টাকার কম্পিটিশন চলতেছে। এখানে 5 লাখ টাকা ছিল, কিন্তু টিকিট পুরোপুরি বুক না হওয়াতে 1 লাখ টাকা কমিয়ে দেওয়া হয়েছে। সেকেন্ড পুরস্কার 1,70,000 টাকা, তৃতীয় পুরস্কার 70,000 টাকা এবং চতুর্থ পুরস্কার 60,000 টাকা।
এখন পর্যন্ত শিকারি খেলতেছে মাছের সাথে। মাছটা বড় মাছ, দেখতে থাকি এটা কত বড় হতে পারে। বিশাল বড় একটা পুকুরে মাছ ধরা চলতেছে। এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসেছে, রংপুর, ময়মনসিংহ এবং ঢাকা, গাজীপুর থেকেও আসছে। অনেক মানুষই এখনো মাছ পায়নি। এখন পর্যন্ত নাটোরের শিকারি ফার্স্ট পজিশনে রয়েছে। বড় মাছ দেখতে পেলেন দর্শক, বড়, কত বড় মাছ হতে পারে। মানুষজন তো জড়ো হয়ে গেছে অনেক। দেখতে থাকি মাছটা কত বড় মাছ। আশা করি ফার্স্ট পুরস্কার এখন পর্যন্ত, সরি দুঃখিত, ফার্স্টের এখন পর্যন্ত মাছ রয়েছে 7 কেজি 400 গ্রাম। এই মাছটা কত বড় হয় দেখি। দেখতে পেলেন দর্শক, কিছুক্ষণ আগে মাছটা কাছে আইছিল, আবার দূরে চলে গেছে। মাছটা বাম সাইডে নিয়ে যাচ্ছে তো যাচ্ছে, একেবারে পুকুরের কিনারায় চলে আসছে, মানে একটা সাইডের দিকে চলে আসতেছে। অনেক হুইল একসাথে ফেলানো রয়েছে, পেঁচায় গেছে। মাছটা তুলতে অনেক কষ্ট হচ্ছে, অনেক বড় মাছ। আসলে বড় মাছ তুলতে একটু কষ্টই হয়ে যায়, অনেক সময়ের ব্যাপার। মাছটা কাছে আইছে, দেখা যাক। ওই যে অনেকক্ষণ বাদে মাছটার দেখা পাওয়া যাচ্ছে, মনে হচ্ছে মাছটা অনেক কাছে চলে আসছে। দেখতে থাকেন, আশা করি মাছটা অনেক বড় হবে। ওই যে বড় মাছ, বিলাট কাপ মাছ দর্শক। এই একটুর জন্য নেট করতে পারলো না। এই টাইমে কিন্তু মাছটা ছুটে যাওয়ার সম্ভাবনা থাকতো দর্শক। এই তো সুন্দরভাবে আমাদের শিকারি ভাই নেট করে ফেললো। মাছ নাকি দর্শক দেখেন, বিশাল সাইজের একটা মাছ, বড় একটা মাছ। আশা করি এটা প্রথম পুরস্কার হবে। দেখি আমরা এই মাছটা কত কেজি হয়।
বিশাল মাছ, বিশাল।
দর্শক, বড় মাছটা অনেকক্ষণ বাদে যে নেট করা হয়েছে, এখন মাপার পর্যায়ে চলে আসছে। মাপার জন্যে এখানে নিয়ে আসছে। দেখা যাক মাছটা কত কেজি হয়। বড় সাইজের একটা ব্লাড কাপ মাছ। সব রেডি করা হচ্ছে, বড়শিগুলো খোলা হচ্ছে এবং দাঁড়িয়েও রেডি। দেখতে থাকি আমরা মাছটা কত কেজি হয়। আশা করি বড়, মানে ফার্স্ট পুরস্কার যাতে এটা হয়, পাবনার শিকারি পাই। দেখতে থাকি আমরা। এই যে 7 কেজি 40 গ্রাম দর্শক, হলো না এটা। 7 কেজি 400 গ্রাম ফার্স্ট পুরস্কার এখন পর্যন্ত রয়ে গেল, কারণ নাটোরের শিকারি 7 কেজি 400 গ্রাম পর্যন্ত এখন পর্যন্ত ফার্স্টে রয়েছে। এটা সেকেন্ডে চলে গেল। সেকেন্ড পুরস্কার 1,70,000 টাকা।
0 0 0 0।
7 KG 90 গ্রাম, 7 কেজি 90 গ্রাম হলো এখন পর্যন্ত সেকেন্ড পজিশনে এই মাছটা রয়েই গেল। আর ফার্স্ট পর্যন্ত রয়ে গেল হচ্ছে নাটোরের শিকারি 7 কেজি 400 গ্রাম।